বাংলাদেশে ছন্দ হল, ছন্দ সিনেমা হল নামের একটি সিনেমা হল ভেঙে মাদ্রাসা বানানো হচ্ছে। দেখলাম এতে সেই নিউজের নিচে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আমিনে ভরপুর। ভালো কথা, কে কি করবে কি করবে না সেটা একান্তই তাদের নিজস্ব ব্যাপার। এই দেশে অবশ্যই এখন মাদ্রাসা বেড়ে গেছে, আমরা সবাই জানি। স্কুলের চেয়ে এখন মাদ্রাসার সংখ্যা বেশি, এর জন্য অনেকে আলহামদুলিল্লাহ বলে। আবার আমি রাস্তায় চলার সময় শুনেছি, ঢাকায় আমি রাস্তায় চলার সময় এক ব্যক্তির কাছে শুনেছি যে ডারউইনবাদ পড়ায় দেখে তার ছেলেকে আর সে মাদ্রাসায় পড়াবে না। চিন্তা করছেন তো কীরকম মগজ ধোলাইটা করেছে এই ওয়াজ কালচারে। ডারউইনবাদ পড়ায় দেখে সে মাদ্রাসায় পড়াবে না। যাই হোক, সে মাদ্রাসা বেড়ে গেছে এবং বাড়ছে, বাড়তে থাকুক। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে যে কাঠ খাবে সে আংরা হাঁকবে। ওটা এখন পাকিস্তান বুঝতেছে। ঘন ঘন মাদ্রাসা বানানোর ফলাফল এখন ভুগতেছে পাকিস্তান, ভুগতেছে আফগানিস্তান। যাই হোক, তো আবার সৌদী আরবে সিনেমা হলের দর্শকের সংখ্যা বাড়তেছে। আল্লাহ আসলে কোনো জায়গায় আল্লাহ আসলে কোনো জায়গায় শূন্যস্থান রাখেন না, সব পূরণ করে দেন, সব জায়গায় সব কিছুই তিনি পূরণ করে দিবেন, কোথাও খালি রাখবেন না। বাংলাদেশের প্রায় দুই হাজার সিনেমা হল ছিল, তার মধ্যে এখন একশোটা চলে কিনা সন্দেহ, সব বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে আগে যাত্রা হতো, নাটক হতো, গান বাজনা হতো, এগুলো বন্ধ। এখন কি হয়, শুধু ওয়াজ আর ওয়াজ, ওয়াজ আর তোয়াজ, রাজনৈতিক ওয়াজ, রাজনৈতিক তোয়াজ আর শুধু ধর্মীয় ওয়াজ, আর কিছু চলবে না এই বাংলাদেশে। সুতরাং দেশ কোথায় যাচ্ছে আমরা তো নিজের চোখে দেখতে পাচ্ছি। তো এই যে যে এরা ছন্দ হল ভেঙে মাদ্রাসা বানাবে, সৌদি আরবের লোকজন কিছু বলছে, তাদের সময় আছে নাই। কিন্তু বাংলাদেশের মানুষের খুব সমস্যা হয়ে গেছে। এই বাংলাদেশের মুসলমানদের, বাঙালি মুসলমানের মনে খুব সমস্যা সৃষ্টি হয়েছে। সৌদি আরবের সিনেমা হল এবং সিনেমার দর্শক বাড়ছে বলে বাংলাদেশের বাঙালি মুসলমানের মন কেঁদে উঠতেছে, গজব নাজিল হবে, গজব নাজিল হবে। কারা বলতেছে গজব নাজিল হবে সৌদি আরবের উপরে? আচ্ছা, সৌদি আরব গজব নাজিলে কী হবে, তেল ফুরিয়ে যাবে। আরে ভাই, তেল ফুরিয়ে গেলে বাঙালি মুসলমানের মন যে হৃদয়ে বাস করে, যে দূরের শরীরে বাস, তারাই তো না খায় মারা যাবে। সৌদি আরবে কামলা দিতে যায় কারা? এই বাংলাদেশের মুসলমানরাই তো যায়, এই বাংলাদেশের দরিদ্র মুসলমানরাই তো যায়। কামলা বললাম রাগ করে না, আমি নিজেও এক কামলা, রাগ করার কিছু না, আমি নিজেও তো কামলা, কাজ করে খাই। যাই হোক, তো যা বলছিলাম যে এই সৌদি আরবে যাওয়ার যারা পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা দিয়ে শ্বশুর কাছে যৌতুক নিয়ে জমি বেচে সুদে নিয়ে সৌদি আরব যায়, কি নিয়ে? সুদে নিয়ে। সুদ এক টাকা চারিয়ানা পরিমাণ, মানে এক সিকি পয়সা সুদ খাওয়া মানে এক টাকা সুদ খাওয়া মানে মায়ের সাথে ছত্রিশ বার ব্যভিচার করার ব্যভিচার করার সমান পরিমাণ পাপ। ব্যভিচার মানে সঙ্গম, সঙ্গম। এক টাকা সুদ খাওয়া মানে মায়ের সাথে, নিজের মায়ের সাথে যৌনতা করার সমান যে পাপ, তার ছত্রিশ বার হয় এক টাকা সুদ খেলে। সেই সুদের টাকা নিয়ে সৌদি আরব যায় কামলা দিতে, তারাই বলতেছে সৌদি আরব গজব নাজিল হবে। কারণ কি? কারণ সৌদি আরবে সিনেমা হল বানাইছে, সৌদি আরবে সিনেমা হলের দর্শক বেড়েছে। এই বাংলাদেশের বাংলাদেশের এই যা তাদের ভাষায় এরা হলো মিসকিন, মানে সৌদি আরবের লোকদের ভাষায় আমরা বাংলাদেশের মিসকিন, পাকিস্তানিরা মিসকিন, ভারতীয় মুসলমানরা মিসকিন। এটা তো জানেন নাকি জানেন না? না তাও জানেন না? মধ্যপ্রাচ্যের রাজা বাদশাহ আমিরদের দেশের ভাষায় আমরা ভারত, বাংলাদেশে, পাকিস্তানের মুসলমানরা আধা মুসলমান এবং মিসকিন, যাদের নাগরিকত্ব দেওয়া হয় না কোনো দিন। আমেরিকা নাগরিকত্ব পাওয়া যায়, কানাডা, অস্ট্রেলিয়া পাবেন। সৌদি আরবে আপনি যত বড় মোল্লাই হন আর যত পাঁচ ওয়াক্ত ছাড়া তা ছয় ওয়াক্ত ছাড়া তিরিশ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি নাগরিকত্ব পাবেন না। আপনি সৌদি আরবের একটা মহিলাকে বিয়ে করতে পারবেন না, একেবারে কাল্লা, একেবারে মুসলমান ভাই ভাই না, একেবারে কাল্লাটাকে এইভাবে নিয়ে নেবে, ঘাড়ে এখানে কুবদে শুক্রবার দিন ফেলে দিবে সৌদি আরবের একটা মেয়ের বিয়ে করলে। বুঝতে পারছেন? যান না দেখি। আমাদের সুইপারের চেয়ে, আমাদের সুইপার কলোনি আছে না, সুইপার কলোনি মানুষের চেয়ে তাদের কাছে মর্যাদা আমাদের কিছু কিছু না। আমরা যতবারই হজ করেন, তাই আমরাই করতেছি সৌদি আরবের সেই সমালোচনা, সেই যারা বাদশাগিরি করতেছে তাদের নীতির সমালোচনা করতেছি। ওরে বাপ রে বাপ, বাংলাদেশের মুসলমানরা কুয়েত, কাতার এবং দুবাইয়ের এদের উপদেষ্টা বানানো দরকার। দুবাই, কাতার, কুয়েতের উপদেষ্টা বানাইলে বাংলাদেশের মতোই হয়ে যাবে, এটা তারা জানে। তারা মিসকিনের কথা রাজা ছাড়া চলবে নাকি? বেকুব কোথাকার। মানে বাংলাদেশের মুসলমানদের একটু ন্যূনতম মানে কমন সেন্স ওদের নাই, যে যারা যেখানে যে মিসকিনগিরি করবে, কামলা দিয়ে যায় আমরা ওদের, আমরা সবাই হলো আমাদের কামলা, কামলার কথা গৃহস্থ চলবে নাকি? আমরা ভারত বাংলাদেশের মুসলমান যারা আছি পাকিস্তানের, এরা হচ্ছে আমরা আরবের দুবাইয়ের আমিরদের কামলা আমরা, আর আমরা তাদের নীতি নির্ধারণের কথা বলি। বাপরে বাপ, বুদ্ধি, এত বুদ্ধি, এত বুদ্ধি। এই বাংলাদেশে মানে সিনেমা হল করছে তার জন্য বিরাট গজব নাজিল হবে, পাকিস্তানও বলতেছে, বাংলাদেশেও বলতেছে। অথচ পাকিস্তানের সবচেয়ে বেশি পর্ণ সিনেমা দেখে পাকিস্তান, আমাদের চেয়ে বেশি দেখে। মদ খায় তারা নিয়মিত, খাদ্য ভেজাল দেয়। আর বাংলাদেশে এক লাখ কোটি টাকার চেয়ে বেশি ইয়াবা খায়। তারাই চিন্তা করতেছে সৌদি আরবে মদের দোকান করলো, ইয়া আল্লাহ আস্তাগফিরুল্লাহ। যারা একটা ফেন্সিল খাওয়ার জন্য একটা লোকের বেশি তিনবার ঘুরে, আরে যারা আমি এমন হিরোইন খোর, এমন ফেন্সিল খোর চিনি, যারা ভারতের এক বোতল ফেন্সিল খাওয়ার জন্যে, কিছু ইয়াবা খাওয়ার জন্য, হিরোইন খাওয়ার, নিজের মেয়েরে, নিজের বোনেরে, নিজের মায়েরে ধনীদের কাছে রেখে আসে। আর তারাই বলতেছে সৌদি আরবে সিনেমা হল হইলে বিরাট পাপের কাজ করছে, গজব নাজিল হবে। এই হচ্ছে আমাদের দেশ। যারা একটা চল্লিশটা ধরে গাঁজা গাঁজার পুড়িয়ে খাওয়ার জন্য তিন দিন এক লোকের পিছে ঘুরে, তারা বলতেছে সৌদি আরবে ইসলাম ইসলাম গেল, ইসলাম গেল। একাত্তর সালে ওরা বলছে ইসলাম খত্রমে, ইসলাম খত্রমে। এরা খালি সব ইসলাম খত্রমে দেখে, নিজেরা কোনোদিন ইসলামিক কাজ একটাও করে না।
নামাজ পড়ে কি পড়ে না ওটা তো রাখলামই, এরা সুদ ঘুষ হারাম, ইসলামের পরিভাষা যা হারাম সবগুলোর মধ্যে ডুবে থাকে সারাদিন, মিথ্যা কথা তো বলেই। তারপর তারা ইসলাম খত্রমে ইসলাম খত্রমে। সৌদি আরবে কি হবে, সৌদি আরবে সিনেমা হল হয়ে গেছে, বাংলাদেশের মুসলমানদের সমস্যা হয়ে গেছে, পাকিস্তানের মুসলমানদের সমস্যা হয়ে গেছে, ভারতের মুসলমানদের সমস্যা হয়ে গেছে, মানে মিসকিনের সমস্যা হয়ে গেছে, গৃহস্থ কেন সিনেমা দেখে। আর বাংলাদেশে এই সিনেমা হল ভেঙে মাদ্রাসা বানাইতেছে, বিরাট উন্নতি হইতেছে। এত উন্নতি, ধুয়ে ধুয়ে পানি খেতে থাকেন মাশাল্লাহ। এই জন্যই ডক্টর মোহাম্মদ শহীদ এই আর আরে ঢাকা ইউনিভার্সিটি এক স্যার বলছে ঢাকা ইউনিভার্সিটি হয়ে গেছে এখন হারে মাদ্রাসা। আবার আরেক অধ্যাপক যিনি মারা গেছেন ডক্টর হুমায়ুন আজাদ, তিনি বলেছেন যে বাঙালি মুসলমানদের ইউনিভার্সিটিতে মানায় না, মুসলমানদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে মানায় না, এদের মাদ্রাসাতেই মানায়। তার কথাটা যে কত সত্য তা আমরা এখন হারে হারে টের পাচ্ছি। সব কিছুই আসলে নষ্টদের অধিকারে যাবে। তবে আমাদের বাংলাদেশের মানুষ যারা, এরা দেখবেন যে যত ধর্মের কাজ করবে বেশি, সে তত বেশি ধর্মের কথা বলবে, তার মুখ দিয়ে বেশি শুনবেন। সে ধর্মের একেবারে একটা মিনিট ধর্মীয় আলোচনা ছাড়া যাবে না, একটা মিনিট সে নষ্ট করে না। কিন্তু জমি দখলের বেলায়, ঘুষ খাওয়ার বেলায়, বদামি করার বেলায় তখন দেখবেন কোনো সমস্যা নেই।